এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। বিজেপি নেতা অর্জুন সিংহের মন্তব্য ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। তিনি নেপালকে ইঙ্গিত করে বলেছেন, নেপালে যে আঠারো থেকে তিরিশ বছরের যুবক যুবতীরা যতটা সাহস দেখিয়েছেন সেরকম সাহস আমাদের পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের দেখানো উচিত। তার এই মন্তব্য ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। তার এই মন্তব্যকে কেন্দ্র করে তৃণমূলের পক্ষ থেকে একাধিক জায়গায় এফআইআর করা হয়েছে বিজেপি নেতা অর্জুন সিংহের বিরুদ্ধে। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আগে তৃণমূল কংগ্রেস, পরে আবার বিজেপিতে যোগদান করলেন। বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য গণেশ মোল্লাকে নিয়ে দিনভর এইভাবে চলল বিজেপি ও তৃণমূলের রাজনৈতিক খেলা। সেনাকে অপমানের প্রতিবাদে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন প্রাক্তন সেনারা। সেই মঞ্চে আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পৌঁছালেন এবং শাসক দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিলেন। তিনি বললেন, সেনারা কেন পালাবে? সেনাকে দেখে ছাড়পোকা পালিয়েছে ডোরিনা ক্রসিংয়ে। তিনি আরও বলেন যে আমাদের সেনাদের দেখে চীন পালায়, পাকিস্তান পা ধরে। তিনি আরও বলছেন যে এটাই প্রথম নয়, এর আগেও অনেকবার সেনাকে অপমান করেছে বাংলার মুখ্যমন্ত্রী। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের গাড়ি আটক করে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের। বিপাকে পড়েছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। উল্লেখ্য, স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্মসভার বক্তৃতার দিনে নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছিল। সকাল সকাল সেই অনুষ্ঠানে যাচ্ছিল বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। যাওয়ার পথে তার গাড়ি আটক করে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল নেতাকর্মীরা। সামিল হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী মনোজ তিওয়ারি, আরতি কটন মিলের শ্রমিকরা। তাদের দাবি তারা দাবি করেছেন যে দীর্ঘদিন থেকে মিল বন্ধ রয়েছে। তবে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কিছু না বলে নম্রভাবে সবার সাথে কথা বলেন। এসআইআর নিয়ে রাজ্যে দাবি মানো না নির্বাচন মানো না নির্বাচন commission.
এসআইআর নিয়ে রাজ্যে দাবি।
Aadhaar card, ration card বাতিলের পর এবার স্বাস্থ্য সাথী কার্ডও বাতিল করলেন। আবারও বিস্ফোরক মন্তব্য করলেন রাহুল গান্ধী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। তিনি বললেন, ভোট চুরির মামলা নিয়ে আবারও একাধিক তথ্য নিয়ে পেশ করবেন সাধারণ মানুষের সামনে। তার দেওয়া স্লোগান ভোট চোর গাদি ছাড় এখনো ট্রেন্ডিং এ রয়েছে দেশ জুড়ে। আবারও তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একাধিক তথ্য নিয়ে পেশ করবেন বলে জানিয়েছেন। তবে কি তথ্য নিয়ে পেশ হবেন তা সময়ের অপেক্ষা। সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, বিশ্বকর্মা পূজার দিন ছুটি থাকবে বাংলা। উত্তরবঙ্গ সফর থেকে সাফ জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই ক্যাম্পে আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী তথা বিধানসভার বিধায়ক গোলাম রাব্বানী। কি বলছেন তিনি, চলুন আমরা শুনে নেব।
আমরা দুইবার বছরে করি দুয়ারে সরকার, দুয়ারে সরকার মানে এই ডাইসগুলো আছে আপনাদের সেবা করার জন্য। আজকে ব্লকের সবকটাই ব্লকের মন্ত্রী, আপনার বিডিও থেকে মন্ত্রী অবধি, সহকারী সভাধিপতি সবাই আমরা এসেছি আপনাদের জন্য কাজ করার জন্য। আবার আজকে তিনটা বুথ এখানে, এই তিনটা বুথে আগে টাকা আসতো, বাজেট হয়ে গেল, ডিসকাশন হলো অ্যাসেম্বলিতে, বাজেট অ্যালটমেন্ট স্টার্ট হয়ে গেল, বাজেটের পয়সাগুলো নিচে নামা স্টার্ট হলো, বিভিন্ন দপ্তরে চলে গেল। কিন্তু এবার কি করেছেন দিদি, অনেকগুলো জিনিস এই মন্ত্রীর নজরে নাও আসতে পারে, অনেকগুলো জিনিস জেলা পরিষদের নজরে নাও আসতে পারে, অনেকগুলো জিনিস পঞ্চায়েত সমিতির নজরে নাও আসতে পারে, চোখে নাও পড়তে পারে। যারা বয়স্ক মানুষ, যারা সিনিয়র মানুষ, তারা গ্রামের তারা গ্রামে থাকছে। কেউ যখন মন্দিরের ঘন্টাটা বাজাতে যায়, উনি অসুবিধা ফিল করে কি না এখানে একটা লাইটের দরকার। কেউ যদি নামাজ পড়তে যায়, অন্ধকার থাকে, তো বলে ফিল হয় কি না এটা একটা লাইটের দরকার। রাস্তাটা গাড্ডা হয়ে গেছে, ও বুড়ো মানুষ যদি যায় ও ফিল করে না রাস্তায় যদি পটা আমার পড়ে যায় তো ভেঙে যেতে পারে। যার জন্য দিদি আবার কোনো মেম্বারকে দেয়নি, কোনো পঞ্চায়েত সমিতিকে দেয়নি, কোনো গ্রাম পঞ্চায়েতকে দেয়নি, কোনো জেলা পরিষদকে দেয়নি। পুরো দশ লক্ষ টাকা আপনাদের গ্রামের জন্য, আপনাদের বুথের জন্য, প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা দিয়েছে। কত লক্ষ করে? দশ লক্ষ করে। আজকে তিনটা বুথের ফয়সলা হবে। এই তিনটা বুথ বিডিও সাহেব বললেন, তিনটা বুথে নব্বই লক্ষ টাকা, ত্রিশ লক্ষ টাকা, ত্রিশ লক্ষ টাকা তিনটা বুথে। আর বিডিও সাহেব একটু আগে বললেন একটা গ্রাম পঞ্চায়েতে যদি পঞ্চাশ লক্ষ টাকা আসতো তো পাঁচটাই মেম্বার এনজয় করে, যার জন্য ওই স্কিমগুলো ছোট ছোট করে দিয়েছিল। তো এখন আজকে কি করেছেন মুখ্যমন্ত্রী আমাদের, দুই আগস্ট থেকে কতদিন হলো, দুই আগস্ট, দুই আগস্ট থেকে স্টার্ট করলেন। এখন আমাদের কয়টা বুথ হয়ে গেছে? একশো নব্বইটা বুথ হয়ে গেছে এই দুই আগস্ট থেকে এখন অব্দি। আজকে কয় তারিখ? আজকে আপনার এগারো তারিখ। কয়দিন হলো? এক মাস নয়টা দিন হলো। এক মাস নয় দিনে একশো নব্বইটা বুথে নাই নাই করে কত টাকা হলো? উনিশ কোটি টাকা। উনিশ কোটি টাকা ঢুকে গেছে। টোটাল বুথ কত আছে আমাদের? দুইশো ছত্রিশটা। এখানে তেইশ কোটি ষাট লক্ষ টাকা। আবার যেদিন লাস্ট হবে ওই টাকাটা সব টাকা ঢুকে যাবে। টেন্ডার প্রসেস স্টার্ট হয়ে গেছে, বিডিও সাহেব বললেন একটু আগে। আমার বক্তব্য, এরকম মুখ্যমন্ত্রী কোনো জায়গায় আছে কি? নাই।
এক, এটা কেন দেওয়া হয়েছে আপনাদেরকে? আপনারা কোনো কোনো সময় বলেন যে মেম্বাররা সব এখন মেম্বার হওয়ার পর ওর রং ঢংগুলো বদল বদল হয়ে গেছে, চলাফেরাটা বদল হয়ে গেছে, যার জন্য ডাইরেক্টলি আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারাই কাজটা করেন। আপনাদের কাছ থেকে স্কিম নিয়ে প্রধানরা যদি কিছু করে, পঞ্চায়েত সমিতি যদি কিছু করে, আমার অধিকার আছে, বিডিও সাহেবের অধিকার আছে স্কিমটাকে কাটার। জেলা পরিষদের কিছু আছে, বিডিও সাহেবের ওখানে অধিকার নাই, ওখানে ডিএম সাহেবের আর আমার অধিকার থাকে, স্কিমটাকে কেটে দিতে পারে। কিন্তু এই স্কিম যেটা আজকে তিনটা হবে, আমারও ক্ষমতা নেই কি এটা আমি কলম চলাতে পারি। বিডিও সাহেবের ক্ষমতা নাই, সভাধিপতির ক্ষমতা নাই, প্রধানের ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই। সোজা আজকে স্কিমটা পাস হলো, আপনারা তিনজন সাইন করে পড়েন, নয়জন না, তিনটা বোধ নয়জন, নয়জন সাইন করে যখন দিয়ে দিলেন, সবার মতামত নিয়ে এই সোজা চলে যাবে কোথায়? নবান্ন, মুখ্যমন্ত্রীর টেবিলে গেল, পৌঁছালো। কত সেকেন্ড লাগে এখান থেকে যেতে? দুই মিনিট, দুই মিনিট লাগে যেতে, আর এক মিনিট লাগে টাকাটা আসতে। হ্যাঁ, কত লাগে? দুই মিনিট যেতে আর টাকাটা আসতে এক মিনিট। টেন্ডার প্রসেস করে এরকম মুখ্যমন্ত্রী আমরা কোনো স্টেটে পাইনি। তার সত্ত্বেও এইগুলো আপনি দেখছেন দুয়ারে সরকার কোন, আমি এখন বিডিও সাহেব বললেন এক লক্ষ প্রায় লক্ষ্মীর ভান্ডার হয়ে গেছে। কত পেয়েছে আমাদের মহিলাগুলো? এক লক্ষ নব্বই হাজার থেকে বেশি এই ক্যাম্পগুলোকে লোক অ্যাটেন্ড করেছে। দুই, কৃষক বন্ধু হয়েছে, বিধবা পেনশন হয়েছে, ওল্ড এজ পেনশন হয়েছে, স্বাস্থ্য কার্ড করছে। যদি স্কিমগুলো আমি কাউন্ট করি পাঁচ ঘন্টা লেগে যাবে। কয়টা স্কিম? চুরানব্বইটা স্কিম। চুরানব্বইটা স্কিম আপনাদের কোনো রাজ্যতে নাই, পুরো পৃথিবীতে আমি চ্যালেঞ্জ করতে পারি, পৃথিবীতে কোনো জায়গায় নাই, কোনো দেশে নাই। আজকে আমাদের মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ দিচ্ছি যে উনি বলছিলেন যে সরকার কার জন্য, আজকে লেখা আছে ওখানে কি, your voice, your choice, your decision. আপনাদের আওয়াজ, আপনাদের শব্দ, আপনাদের চয়েস, আপনাদের বেছে নেবেন আপনারা, আপনারা পছন্দ করবেন, আপনারাই ফয়সলা করবেন। এটা হলো সরকারের নাম, মমতা ব্যানার্জি সরকারের নাম। আগে উনি কি বলতেন যে government should be for the people, by the people, with the people, of the people, under the people, for the people. আগে বলতেন উনি, যখন ছোটবেলা থেকে রাজনীতি করে আসছেন উনি। তা আমি যখন ছোট বাচ্চা ছিলাম তখন আমি শুনতাম ওনার বক্তব্যগুলো, government should be for the people, by the people. আমি অবাক হয়ে যেতাম এই গভর্নমেন্টটা কিরকম হবে। গভর্নমেন্ট কার জন্য হয়? মানুষের জন্য হয়। গভর্নমেন্ট কার গভর্নমেন্টের গভর্নমেন্ট কার জন্য কাজ করবে? মানুষের জন্য। গভর্নমেন্ট কার সাথে সাথ থাকবে? মানুষের সাথে। আজকে এই চুরানব্বইটা স্কিম করে এটা প্রমাণিত হয়ে গেল government is for the people, by the people, of the people, with the people. আজকে প্রমাণ করে দিয়েছে।